জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক। এরপর জানিয়ে দিব রাজধানীর মোড়ে মোড়ে পুলিশ, সারা দেশে বিজিবির টহল। এদিকে কবে ৬ সমন্বয়ককে পরিবারের হেফাজতে দেওয়া হবে? আরও জানিয়ে দেব সরকারের ওপর আন্তর্জাতিক চাপ বাড়াতে চায় বিএনপি। সর্বশেষ জানিয়ে দিব জাতিকে নিয়ে এভাবে মশকরা কইরেন না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কোটা আন্দোলনে নিহতদের স্মরণের মঙ্গলবার রাষ্ট্রীয় শোক। কোটা আন্দোলনকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্যান্য নিহতদের স্মরণে মঙ্গলবার 30 জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সোমবার 29 জুলাই প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন নিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল। অন্যান্য মন্ত্রীরাও তাদের তরফ থেকে বিস্তারিত তথ্য উপস্থাপন করেছেন। সেখানে সেসব তথ্য পর্যালোচনা করে মন্ত্রিসভা দুটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। একটি হলো, এই আন্দোলনের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ। সেই প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। আর দ্বিতীয় যেটি করা হয়েছে সেটি আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে। তিনি আরও বলেন, শোক পালনের অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করা হবে, মসজিদে দোয়া, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা করা হবে। এদিকে কোটা আন্দোলন ঘিরে সংঘাত ও সহিংসতায় 147 জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। রোববার 28 জুলাই সচিবালয়ে নিজ দফতরে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এমন তথ্য দিয়েছেন। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের লাগাতার আন্দোলন শুরু হয় 1 জুলাই। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রায় সারা দেশে। এর পরদিন থেকে এই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে।
রাজধানীর মোড়ে মোড়ে পুলিশ, সারা দেশে বিজিবির টহল। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক গতকাল রোববার ২৮শে জুলাই সব আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। তবে এই ঘোষণা প্রত্যাখ্যান করে গতকালই নতুন করে আন্দোলনের ডাক দেন বাইরে থাকা সমন্বয়করা। তারা সোমবার ২৯শে জুলাই সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশের ঘোষণা দেন। শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচির ঘোষণায় আগাম মাঠে নেমেছে পুলিশ। সোমবার সকাল থেকেই ঢাকার রাস্তায় গুরুত্বপূর্ণ সড়ক ও মোড়ে পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। ঢাকাসহ সারা দেশে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা টহল দিচ্ছেন। এছাড়া গুরুত্বপূর্ণ এলাকায় রয়েছে সেনাবাহিনীর টহল। সরেজমিনে গিয়ে দেখা যায়, রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর ১০ নম্বর গোলচত্বর, বাড্ডা, রামপুরা, প্রেস ক্লাব, যাত্রাবাড়িতে বাড়ানো হয়েছে পুলিশের উপস্থিতি। সড়কেও বাড়তি পুলিশের উপস্থিতি দেখা গেছে। সড়কে যানবাহনের চাপও রয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর মিরপুর ১০, ইসিবি চত্বর ও ধানমন্ডির স্টার কাবাবের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় মিরপুর ১০ নম্বরের গোলচত্বর থেকে ১০ জনকে এবং ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে কিছু শিক্ষার্থীকে আটক করে পুলিশ। বিক্ষোভকারীরা জানিয়েছেন, রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়কারী সহ ৪ শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। পল্টন মোড়ে বিক্ষোভের সময় তাদের আটক করা হয়। কবে ৬ সমন্বয়ককে পরিবারের হেফাজতে দেয়া হবে? ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনার রশিদ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পরিবারের সঙ্গে আলোচনা করে দ্রুতই তাদের পরিবারের হেফাজতে দেয়া হবে। সোমবার ডিবি প্রধান এ তথ্য জানান। তিনি বলেন, ডিবির নিরাপত্তা হেফাজতে থাকা সমন্বয়করা যদি নিরাপদ বোধ করেন, পর্যবেক্ষণে যদি মনে হয় তারা নিরাপদ, তাহলে পরিবারের সঙ্গে আলোচনা করে দ্রুতই তাদের পরিবারের হেফাজতে দেয়া হবে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের নিরাপত্তার জন্য হেফাজতে নেয় ডিবি। রোববার ২৮শে জুলাই রাতে ডিবি অফিসে আলোচনা শেষে এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। লিখিত বার্তায় নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
সরকারের ওপর আন্তর্জাতিক চাপ বাড়াতে চায় বিএনপি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে দেশজুড়ে সহিংসতা ও প্রাণহানির তথ্য সংগ্রহ করেছে বিএনপি। এ ঘটনায় হতাহত ও ক্ষয়ক্ষতির বিস্তারিত ও সুনির্দিষ্ট তথ্য সংগ্রহে কাজ করছে দলের একটি বিশেষ টিম। সেই সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে বিপুল সংখ্যক মানুষের গ্রেফতার সহ মানবাধিকার সংশ্লিষ্ট নানা বিষয়ে নজর রাখছে দলটি। প্রাথমিকভাবে কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য সংগ্রহ করে বিভিন্ন দেশের দূতাবাস ও আন্তর্জাতিক সংস্থায় পাঠানো হয়েছে। সেই সঙ্গে দেশে বিদেশে বাড়ানো হয়েছে কূটনৈতিক যোগাযোগ। ক্ষমতাসীন সরকারের ওপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর কৌশল হিসেবেই এসব পদক্ষেপ নেওয়া হয়েছে বলে বিএনপি সূত্রে জানা গেছে। শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে হতাহত ও গ্রেফতারের বিবরণ সহ বিস্তারিত তথ্য কূটনীতিকদের অবহিত করতে চায় বিএনপি। তথ্য সংগ্রহ শেষ হলে যত দ্রুত সম্ভব ঢাকায় অবস্থিত বিভিন্ন দেশের দূতাবাস ও আন্তর্জাতিক সংস্থার কার্যালয়ে সেগুলো পাঠানো হবে বলে দলীয় সূত্রে নিশ্চিত করেছে। জাতিকে নিয়ে এভাবে মশকরা কইরেন না। কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে খাইয়ে সেই ছবি প্রকাশ করে জাতির সঙ্গে মশকরা করা হয়েছে বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। সোমবার ২৯ জুলাই বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের হাইকোর্ট বেঞ্চ এ মন্তব্য করেন। আদালত বলেন, এগুলো করতে কে বলেছে, কেন করলেন এগুলো? জাতিকে নিয়ে এভাবে মশকরা কইরেন না। যাকে নেন ধরে একটি খাবার টেবিলে বসিয়ে দেন। রোববার ২৮ জুলাই ওই সমন্বয়কদের সঙ্গে এক টেবিলে বসে নাস্তা করার কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ।